দেবল দেববর্মার বারো ভূত ভয়ঙ্কর বই থেকে এখনকার গল্প নীলমাধববাবু দেখা দেন। নীলমাধববাবু মারা যাওয়ার পরে এসব ভয় টয়ের কথা কেউ চিন্তাও করেনি। তার কারণ ভদ্রলোক ছিলেন নিপাট ভালো মানুষ, কারোর সাথে মাঝে থাকতেন না। মাঝারি গড়ন, সাধারণ বাঙালির মতো সাড়ে পাঁচ ফুট লম্বা, গায়ের রং ফর্সা নয় বরং একটু ময়লা। ষাট বছর বয়স, চুলে তেমন পাক ধরেনি, রগের কাছে ঈষৎ রূপোলি ঝিলিক দেখা দিলেও সামনের দিকটা ছিল কালো। কপালের বাঁদিকে ছোট্ট একটা কাটা দাগ। কথা বলার আগে ভদ্রলোক অল্প হাসতেন, আর সেই মুহূর্তে তার ধবধবে সাদা বাঁধানো দুপাটি দাঁত কি সুন্দর ঝিকমিকিয়ে উঠত। এক ধরনের মানুষ আছেন যারা তাদের চারপাশে অদৃশ্য একটা গণ্ডি টেনে নিয়ে বাস করতে ভালোবাসেন। সেই রেখা ডিঙিয়ে কারো প্রবেশের অনুমতি নেই। ওই ছোট্ট আবেষ্টনীর মধ্যে একটা নিজস্ব জগৎ সৃষ্টি করে তারা দিন কাটান। নীলমাধববাবুর জীবনযাত্রা এইরকমই ছিল। বছর দুই আগে রিটায়ার করে একা একাই থাকতেন। অবসর নেওয়ার কয়েক মাস পরে স্ত্রী মারা যান। একমাত্র ছেলে ধানবাদে মাইনিং ইঞ্জিনিয়ার। কলকাতায় দু কামরার ফ্ল্যাট বাড়ি থেকে বাবাকে সে অনেকবার নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু নীলমাধববাবু রাজি হননি। উত্তর কলকাতায় এই আবাসনের তিনতলার একটি ফ্ল্যাটে তিনি যেন দিব্যি খোশ মেজাজে দিন কাটাতেন। সকাল সাতটা নাগাদ তাকে একবার দেখা যেত। পরনে সাদা পাজামা আর গায়ে আদির পাঞ্জাবি, চোখে মোটা কালো ফ্রেমের চশমা। একটা খালি বোতল নিয়ে ভদ্রলোক সরকারি বুথের দিকে যেতেন। সপ্তাহে দু তিন দিন থলি হাতে বাজার। হাউজিং এস্টেটের কারোর সঙ্গে তার মাখামাখি ছিল না। পথে দেখা সাক্ষাৎ হলে একটু হাসি, কখনো কুশল বিনিময়, শরীরের খবর নেওয়া। হ্যাঁ মশাই, বাতটা গত শীতে বেশ কাবু করেছিল। উত্তরপাড়ার হাসান ডাক্তারের ওষুধ খেয়ে এখন অনেক ভালো আছি। আর আমার গিন্নি সে অম্বলের ব্যথা তো সারবার নয়, হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি দুই হার মেনেছে। নীলমাধববাবু অবশ্য এসব কথার কোনো জবাব দিতেন না। তার রোগ ব্যাধির বালাই নেই, সেই ভরসাতেই বোধহয় এই ফ্ল্যাট বাড়িতে একা ছিলেন। একটা ছেলে তার সমস্ত কাজ করে দিত। একা থাকলে কি হবে, নীলমাধববাবু দিব্যি গুছিয়ে বাস করতেন। সামনের ঘরটা তার বৈঠকখানা বা ড্রয়িং রুম, অন্যটি শয়নকক্ষ। ড্রয়িং রুমের দেয়ালে সুন্দর ওয়াল ডিজাইনার, শোবার ঘরে স্ত্রীর একটা বড় ছবি। এছাড়া অতিথি অভ্যাগতদের জন্য সুদৃশ্য প্লেট, কাপ, ডিশ কাচের আলমারিতে সাজানো। তবে বন্ধু বান্ধব কিংবা লোকজনের এ বাড়িতে খুব বেশি আসা যাওয়া ছিল না। গোনাগুনতি কয়েক কয়েকজন মাসে একবার আধবার আসতেন।
নীলমাধববাবু সময় কাটাতেন বইটই পড়ে আর গৃহস্থালির কাজকর্ম নিয়ে। বিকালের দিকে ধোপদুরস্ত পাজামা আর কড়া ইস্ত্রির পাঞ্জাবি পরে বেরিয়ে পড়তেন। এসপ্লানেড এসপ্লানেডের ট্রাম ধরে সোজা গড়ের মাঠ, সেখান থেকে হাঁটতে হাঁটতে গঙ্গার ধারে হাজির। শেষে রাত্রি নটা নাগাদ বাড়ি ফেরা। তারপর জামা কাপড় ছেড়ে মুখ হাত ধুয়ে একটা ইজি চেয়ারে হেলান দিয়ে শুয়ে থাকতেন। রাত্রিরে টেপ রেকর্ডারে রবীন্দ্রসঙ্গীতের ক্যাসেট বাজত। সাড়ে দশটা নাগাদ খাওয়া সেরে নীলমাধববাবু বিছানায় গড়িয়ে পড়তেন। নীলমাধববাবুর বাড়ির দক্ষিণে রেলের ইয়ার্ড। গভীর রাত্রিরে শান্টিং ইঞ্জিনের তীক্ষ্ণ হুইসল, কখনো মাইকে কেবিনম্যানের সরব হুঁশিয়ারি, মাঝে মাঝে কালো ইঞ্জিনটা খ্যাপা মোষের মতো একটা খালি ওয়াগনে প্রচণ্ড ঢুঁ মারতেই সেটা লাইন বরাবর গড়িয়ে আরেক প্রান্তে চলে যায়। এদিকটায় গাছগাছালি ঝোপঝাড় বেশি। একটা মাঝারি নিম গাছের ডালে কাকের বাসা। কোনোদিন জ্যোৎস্না রাত্রিরে কাকেরা সমস্বরে ডাকতে শুরু করে দেয়। নীলমাধববাবু মারা গেলেন রাত্রি দশটার পর। অন্য লোকে কেন, মৃত্যুর সামনে দাঁড়িয়ে এটা বোধহয় তিনি নিজেও বুঝতে পারেননি। ভদ্রলোক খেতে যাবেন বলে উঠেছেন, বেসিনে হাত মুখ ধুয়ে টেবিলে বসবেন, ঠিক সেই মুহূর্তে মাথাটা কেমন যেন ঝিম ঝিমঝিম করে উঠল। সামনে যেন একটা কালো পর্দা ঝুলতে লাগলো। নীলমাধববাবু তখনই পড়ে গেলেন, ব্যাস, আর কথা বলেননি। বাবুর এই অবস্থা দেখে কাজের ছেলেটা চেঁচাতে শুরু করে দেয়, আর তাই শুনে আশপাশের ফ্ল্যাট থেকে সকলে ছুটে আসে। তক্ষুনি ডাক্তার ডাকা হলো, কিন্তু নীলমাধববাবুর নাড়ির স্পন্দন আর খুঁজে পাওয়া যায়নি। ধানবাদ থেকে নীলমাধববাবুর ছেলে এসে পৌঁছালেন পরদিন দুপুরে। ভদ্রলোকের এক ভাইপো থাকতো থাকতেন আর্মা স্ট্রিটে। খবর পেয়ে রাত্রি তিনি দৌড়ে এলেন। শ্মশানে যাওয়ার জন্য সবাই তৈরি হয়েছিলেন। ছেলে এসে পৌঁছাতেই তাড়াতাড়ি মৃতদেহ গাড়িতে তুলে নিয়ে কেওড়াতলা রওনা হয়ে গেলেন সবাই। নীলমাধববাবু মারা যাওয়ার পরে তিনতলায় ওই ফ্ল্যাটটা অনেকদিন তালাবন্ধ অবস্থায় পড়েছিল, তা প্রায় মাস দুই তিন হবে। শ্রাদ্ধ শান্তি চুকে গেলে ওর ছেলে আবার ধানবাদে চলে গেলেন। ফ্ল্যাটে অত জিনিসপত্র তাড়াহুড়ো করে তার বিলি ব্যবস্থা হয়ে ওঠেনি। মাস দুই বাদে ফের ছুটি নিয়ে এসে একটা বন্দোবস্ত করতে হলো। কিছু মালপত্র সঙ্গে নিয়ে গেলেন, কিছু প্রায় জলের দরে বেচে দিলেন। খালি ফ্ল্যাটটা কেয়ারটেকারের জিম্মায় রেখে ছেলে আবার ধানবাদে ফিরে গেলেন। তারপর আরও মাসখানেক ফ্ল্যাটটা খালি পড়েছিল। সরকারি নিয়মকানুন মেনে ভাড়াটে খুঁজে পেতে সময় লাগে। কেয়ারটেকারের কাছ থেকে চিঠি যাবে, সেই চিঠি পেলে বাড়িটা আবার কাকে দেওয়া যায় তাই নিয়ে ফাইল চালু হবে। তারপরে ফাইল যাবে খোদ মন্ত্রীর কাছে। যাক, শেষ পর্যন্ত তিমির দত্ত নামে এক ভদ্রলোককে বাড়িটা ভাড়া দেওয়া হলো বলে সরকারি আদেশ বার হলো।
বাড়িটা তখন যখন তালাবন্ধ ছিল তখন অস্বাভাবিক কেউ কিছু কেউ লক্ষ্য করেনি, শুধু একটি ঘটনা ছাড়া। তবে সেই ব্যাপারটা আবাসনের অনেকে ধর্তব্যের মধ্যে আনেননি। ওরা দুষ্টু ছেলেদের মিথ্যে রটনা বলে তারা অবিশ্বাস করেছে। আবার ঘটনাটার কথা শুনলে স্রেফ হেসে উড়িয়েও দেওয়া যায় না, গায়ে কাঁটা দিয়ে ওঠে। ব্যাপারটা কিছুই নয়, উল্টো দিকের ফ্ল্যাটের সেই ছেলেটা হঠাৎ একদিন ভয় পেয়েছিল। ওই ফ্ল্যাটে থাকেন নিবারণ সরকার। তার বাড়িতে আধ ডজনের বেশি লোক, চারটি ছেলে, ছোট ভাই, নিজেরা স্বামী স্ত্রী। মাত্র দুখানা ঘরে অতগুলো মানুষ কোনো রকমে মাথা গুঁজে পড়ে থাকে। নীলমাধববাবুর সঙ্গে তাদের খুব সদ্ভাব ছিল না। ছেলেগুলো প্রায় জ্বালাতন করত। নিবারণবাবু সে সেজো ছেলেটা দরজার কড়া হঠাৎ সজোরে নেড়ে দিয়ে দুড়দাড় করে নিচে নেমে যেত। ছোটটার আরও ফিচেল বুদ্ধি, সে নিঃশব্দে দরজার বাইরে থেকে খিল টেনে দিয়ে নীলমাধববাবুকে প্রায় ঘরবন্দি করে পালাতো। ভাগ্যিস বার হওয়ার আর একটা দরজা আছে। নীলমাধববাবু দু একবার রাগারাগি করেছিলেন, তাতে উল্টো ফল, উপদ্রব আরও বেড়ে গিয়েছিল। ঘটনাটা এমনিতে সাদামাটা। রাত্রি নটা হবে তখন। বাড়িতে হঠাৎ চিনি ফুরিয়ে গিয়েছে, সকালে চা হবে না। পাশেই কুন্ডু রোডের একটা দোকান থেকে হাফ কিলো চিনি কিনে এসে ফিরছিল। সিঁড়ি বেয়ে তিনতলায় উঠে তার মাথায় হঠাৎ দুষ্ট বুদ্ধি চাপল। বাড়ির দরজায় কড়া নাড়বার আগে সে হঠাৎ হঠাৎ উল্টো দিকে নীলমাধববাবু যে ফ্ল্যাটে থাকতেন তার কপাটে জোরে জোরে তিনটে টোকা দিল। এক মুহূর্তে থেমে ফের চাপা গলায় ডাকলো, মেসোমশাই দরজা খুলুন। প্রায় তখনই ছেলেটার চোখ মুখের চেহারা পাল্টে গেল। মনে হলো হালকা পা ফেলে কে যেন দরজা খুলতে কপাটের দিকে এগিয়ে আসছে। অন্য কেউ হলে ওই অবস্থায় নিশ্চয় চেঁচিয়ে উঠত, কিন্তু ধন্যি সাহস ছেলেটার। আরও দু চার সেকেন্ড ঠায় দাঁড়িয়ে কান পেতে ওই শব্দটা সে শুনল। তারপরে দরজার গায়ে লাগানো তালাটার দিকে এক নজর তাকিয়ে দ্রুত তিন পা পিছিয়ে নিজেদের ফ্ল্যাটের কপাটে সজোরে ধাক্কা মারতে লাগলো। দরজা খুলে তার কাকা বিরক্তির সঙ্গে বললেন, ব্যাপার কি, দমাদম ঘা দিচ্ছিস, লোকে ভাববে বাড়িতে বুঝি ডাকাত পড়েছে। ছেলেটার মুখে তখন অস্বস্তি। পাশের ফ্ল্যাটের দিকে আঙুল তুলে বলল, ভেতরে কার যেন পায়ের শব্দ শুনলাম, স্বপ্ন দেখছিস নাকি? কাকা তাকে প্রায় ধমকে উঠলেন, বললেন, বাইরে থেকে তালা বন্ধ, ভেতরে আবার কার পায়ের শব্দ শুনতে পাবি? মা শুনে বললেন, নিশ্চয়ই দূরে হুটোপাটি করেছে, তাই শুনে পায়ের শব্দ ভেবেছিস। মেজো ভাই কলেজে পড়ে। সে গম্ভীর মুখে জিজ্ঞাসা করলো, কারো নাম ধরে ডেকেছিলি? ছেলেটা শুকনো মুখে জবাব দিল, হ্যাঁ, মানে মেসোমশাইকে দরজা খুলতে বলেছিলাম। তার বাবা ধমকে উঠে বললেন, হ্যাঁ। আর তাই শুনে নীলমাধববাবু স্বর্গ থেকে নেমে দরজা খুলতে এগিয়ে এলেন। নিচের তলায় হরমোহনবাবু শুনে বললেন, স্বর্গে একবার যেতে পারলে তো চিন্তা ছিল না, কিন্তু ধরুন আত্মাটা যদি এখনো চার দেয়ালের মধ্যে আটকা পড়ে থাকে। দোতলার বীরেশচন্দ্র মন্তব্য করলেন, আপনি কি বলতে চান মশাই, নীলমাধববাবুর আত্মার এখনো মুক্তি হয়নি? কথাটা চাপা রইল না।
হাউজিংয়ের এক ব্লক থেকে আরেক ব্লকে ছড়িয়ে পড়ল। পাড়ার লোকে কিন্তু ঘটনাটাকে ঘটনাটাকে মোটেই আমল দিল না, বরং নিবারণবাবু সেজ ছেলেটাকে দোষারোপ করে বলল, বেঁচে থাকা মানুষটাকে কম জ্বালাতন করেনি, এখন দেখছি মরেও রেহাই নেই। এরপর রটিয়ে দেবে নীলমাধববাবু ভূত হয়ে ভয় দেখাচ্ছেন। ব্যাপারটা হয়তো কিছুই নয়, ছেলেটার মনের ভুল। তবু পরদিন বিকাল বিকালে কেয়ারটেকার এসে বন্ধ ফ্ল্যাটের চাবি খুলে এক চক্কর ঘুরে গেলেন। না, ঘরের মেঝেতে পায়ের ছাপটা পড়েনি, তাহলে কেউ হেঁটে বেড়াচ্ছিল সে কথা বিশ্বাস করা যায় না। সেজ ছেলে যুক্তি দেখালো, ভূত তো অদৃশ্য, তার পায়ের ছাপ মাটিতে পড়বে কি করে? দিনের আলোয় বুক চিতিয়ে কেয়ারটেকার যেন নীলমাধববাবুর বিদেহী আত্মাকে চ্যালেঞ্জ জানালেন। একটা তাচ্ছিল্যের ভঙ্গি করে বললেন, ভূত না ছাই, যত সব। মাসখানেক বাদে নতুন ভাড়াটে এলেন তিমির বরণ দত্ত। ফর্সা, ছোটখাটো চেহারা, বউটি একটু ঢ্যাঙা, তবে সুশ্রী, দুটি ছেলে মেয়ে। এর আগে এই ফ্ল্যাটে একজন মারা গিয়েছেন শুনে জিজ্ঞাসা করলেন, একটা শান্তি সস্তায়ন হয়েছিল তো? নিবারণবাবু ছোট হয়ে বললেন, তা জানি না মশাই, তবে ছেলেটা সে এসে শ্রাদ্ধ শান্তি করে গিয়েছে। জবাবটা ঠিক পছন্দ হলো না। তিমির দত্ত ভ্রু কুঁচকে কি যেন ভাবছিলেন। নিবারণবাবু জিজ্ঞাসা করলেন, আপনি ভূতটুতে বিশ্বাস বিশ্বাস করেন নাকি? বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয়। তিমির দত্ত যেন স্বগতোক্তি করলেন। তারপর মুখ তুলে বললেন, তবে এর আগে যিনি এখানে এসেছিলেন তিনি হঠাৎ মারা গিয়েছিলেন কি না তাই। মাসখানেক বাদে ফের একটা কাণ্ড হলো। রাত্রির আটটা হবে তখন। সন্ধ্যের পর দিকটা বেশ নিরিবিলি, চুপচাপ। তিমির দত্ত ছোট বারান্দায় চুপ করে বসে আছেন। ছেলে মেয়ে শোবার ঘরে লুডো খেলছে। মিসেস দত্ত গা ধুতে বাথরুমে ঢুকেছেন। ডাইনিং স্পেসের আলোটা নেভানো, আলো আঁধারে একটা ছায়া ছায়া ভাব। স্নানের ঘর থেকে বেশি বেরিয়ে মিসেস দত্তের হঠাৎ মনে হলো ড্রয়িং রুমের চেয়ারে কেউ যেন বসে আছে। আবছা অন্ধকারে ঠিক নজর হয় না। তবে এই ভদ্রলোকের বয়স ষাটের কাছাকাছি, পরনে ধবধবে সাদা পাঞ্জাবি আর পায়জামা। ভদ্রলোক নিশ্চয়ই তার স্বামীর সঙ্গে দেখা করতে এসেছেন। তা ঘরে আলোটা জ্বালিয়ে দেননি কেন? দ্রুত পায়ে বারান্দার কাছে গিয়ে মিসেস দত্ত অনুযোগ করলেন, আচ্ছা মানুষ তো তুমি, ভদ্রলোক অন্ধকারে চুপ করে বসে আছেন আর তুমি এখানে চেয়ার এখানে চেয়ারে হেলান দিয়ে দিব্যি হাওয়া খাচ্ছ। স্ত্রীর কথা শুনে তিমির দত্ত যেন আকাশ থেকে পড়লেন। বললেন, ভদ্রলোক আবার এলেন কখন? কই আমি তো কিছু জানি না। হঠাৎ কেমন যেন গা ছমছম করে উঠল তার। মিসেস দত্ত ঠান্ডা গলায় বললেন, কি জানি বাবু, আমি তো নিজের চোখে দেখে এলাম। ড্রয়িং রুমের চেয়ারে একজন বুড়ো মতো ভদ্রলোক বসে আছেন। টর্চের আলো ফেলে তিমির দত্ত এগোলেন পিছনে, স্ত্রী পিছনে। লুডো খেলা ছেড়ে ছেলে মেয়ে বেরিয়ে এসেছে। ডাইনিং স্পেসের আলো জ্বালাতেই চারিদিক স্পষ্ট হয়ে উঠল। ড্রয়িং রুমের ভেতরটা পরিষ্কার দেখা যায়। জানলার ফাঁকে একটু দেখে নিয়ে তিমির দত্ত বললেন, কই এখানে তো কেউ নেই।
নেই বললেই হলো। আমি এইমাত্র দেখে গেলাম ওই চেয়ারটায় ভদ্রলোক বসেছিলেন। রাগ করে মিসেস দত্ত বললেন, মিথ্যে কথা বলছি নাকি? চেঁচামেচি শুনে নিবারণবাবুরা বেরিয়ে এলেন। সন্ধ্যাবেলা একই কাণ্ড। একটা জলজ্যান্ত মানুষ কি ড্রয়িং রুম থেকে কর্পূরের মতো বুঝাবে? ভারী আশ্চর্যের কথা। বড় ছেলেটা মাথা চুলকে তাকালো, তারপর বলল, যদি ভয়টয় করে তাহলে না হয় আমরা দুজনে রাত্রিরে ঘরটায় শুয়ে থাকি। কিন্তু তিমির দত্ত ম্লান হাসলেন। ভয় পেয়েও তা কি স্বীকার করা চলে? পাঁচজনে শুনলে কি ভাববে? মাথা নেড়ে তিনি বললেন, না না, তার প্রয়োজন নেই। তারপরে আর চোখে স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, হঠাৎ বাথরুম থেকে বেরিয়ে অন্ধকারে ছায়াটা দেখে হয়তো ভুল করে মানুষ ভেবেছে। এমন তো হয়, মানে হতে পারে। ভাগ্যিস নিবারণবাবু সেতো ছেলে বাড়িতে ছিল না, তাই রক্ষে। সে থাকলে পাঁচ রকম কথা বলে নিশ্চয়ই আরো ভয় পাইয়ে দিত। খবরটা রাষ্ট্র হতে দেরি হলো না। পাশের ব্লকের পরেশ মিত্তির জিজ্ঞাসা করলেন, কথাটা সত্যি নাকি? আপনার গিন্নি স্বচক্ষে দেখেছেন? দেখেছেন? হরেন দাসের বয়স সত্তরের কাছাকাছি, এখনো বেশ শক্ত সমর্থ, অনায়াসে হাঁটাহাঁটি করেন। তিমির দত্তর সঙ্গে দেখা হতেই বললেন, ওটা আপনার স্ত্রীর দৃষ্টিভ্রম, নইলে একবিংশ শতাব্দীর দরজায় এসে ভূত দেখেছেন বললে লোকে যে হেসে গড়িয়ে পড়বে। তে রাত্রির কাটেনি, তার আগেই তিমির দত্ত সপরিবার চন্দননগরের শ্বশুর বাড়িতে চলে গেলেন। দুদিন আগে সেই ঘটনার পর কারো ভালো করে নিদ্রা হয়নি। আর ঘুম আসবে বা কেমন করে? ঘরের ভেতর টিউব লাইট জ্বলছে, বউ আর ছেলে মেয়ে ভয়ে আলো নেভাতে দেয়নি। মিসেস দত্ত বললেন, আগে পুরুষদের একটা শান্তি সস্তায়ন করো বাবু, তারপরে তোমার ওই ফ্ল্যাটে যাচ্ছি, নইলে কি রাত দুপুরে ভূত দেখে মূর্ছা যাব? ভূতের গল্প শোনা তিমির দত্তের এক খুড়তুতো শালক দেখা করতে এলো। ছেলেটার নাম শঙ্করলাল, প্রায় ছয় ফুটের মতো লম্বা, ইয়া তাগড়া চেহারা, কবজিতে একটা লোহার বালা, কাঠের বলের মতো শক্ত হাতের গুলি। সকালে বিকালে দুশো ডন দেয় মুগুর ভাঁজে, প্যারালাল বারে পাখির মতো দোল খায়। বোনকে সে বলল, দাঁড়া, শান্তি সস্তান পরে হবে, আগে নীলমাধববাবুর সঙ্গে একবার মোলাকাত করে আসি। তার মানে? ভগ্নিপতি ভ্রু কুঁচকে তাকালেন। মানেটা সহজ, সে অকপটে জানালো, আজ রাত্রিরে আপনার এই ফ্ল্যাটে আমি থাকতে চাই, একা। নিশ্চয়ই, নইলে নীলমাধববাবুর সঙ্গে নিরিবিলিতে দেখা হবে কেমন করে? ড্রয়িং রুমে বসে আগে একটু গল্প হোক, তারপর পরিষ্কার বলবো। মনে মনে মানে মানে এবার কেটে পড়ুন তো দাদু, নইলে আপনার কপালে দুঃখ আছে।
দিদি শুনি বললেন, গোয়ার তুমি ছাড়, ভূতের সঙ্গে ছেলে খেলা নাকি? ওদের অসাধ্য কিছু আছে? কিন্তু শঙ্করলাল অটল, রাত্রিটা সে ওই ফ্ল্যাটে একা থাকবে। ভূত টুত সব বাজে কথা, নিশ্চিত এটা কোনো দুষ্ট লোকের কারসাজি। ভয় পেয়ে ফ্ল্যাটটা তোরা ছেড়ে দিলে সুর করে ঢুকে পড়বে। সাড়ে সাতটা নাগাদ শঙ্করলাল সেই বাড়িতে এসে ঢুকলো। লোডশেডিং, চারিদিকে অন্ধকার, বোধহয় কৃষ্ণপক্ষ। নতুন জায়গাতেই দেওয়ালে আত্রে সিঁড়ি বেয়ে সে কোনো মতে তিনতলায় উঠল। একটা টর্চ লাইট কিংবা দেশলাই সঙ্গে আনা খুব উচিত ছিল, তবে ফ্ল্যাটের ভেতরে শোবার ঘরে নাকি একটা পকেট টর্চ আছে। চাবি খুলে একবার ঢুকতে পারলে সেটা পাওয়া যাবে। অন্ধকারে দাঁড়িয়ে শঙ্করলাল তালা খোলার চেষ্টা করছিল। দরজার গায়ে লাগানো ল্যাচকি ঠিক জায়গায় কিছুতেই চাবিটা ঢুকছে না। একটু আলো লাগা থাকলে খুব সুবিধা হতো। শঙ্করলালের হঠাৎ মনে হলো সিঁড়ি বেয়ে এক ভদ্রলোক নিচে নেমে যাচ্ছেন, পরনে ধবধবে সাদা পাঞ্জাবি আর পাজামা। বয়স কত অন্ধকারে ঠিক ঠাহর হলো না। মুখ ফিরিয়ে শঙ্করলাল জিজ্ঞাসা করলো, আপনার কাছে দেশলাই আছে? মানে এই চাবিটা ঠিক জায়গায় লাগছে না। পর মুহূর্তে অন্ধকারে কেউ যেন একটা দেশলাই তার হাতে গুঁজে দিল। শঙ্করলাল খুশি হয়ে ফস করে আলো জ্বালল। তারপরে ভুল করে দেশলাইটা পকেটে রেখে দরজা ঠেলে ভিতরে ঢুকলো। কয়েক সেকেন্ড পরে দেশলাইটা ফেরত দেওয়ার কথা মনে হতেই সে তাড়াতাড়ি বেরিয়ে এলো, কিন্তু সেই ভদ্রলোক নেই, নিশ্চয়ই নেমে গিয়েছেন। শঙ্করলাল সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো, কিন্তু দরজার মুখে কিংবা রাস্তায় ভদ্রলোককে আর দেখতে পেল না। সে এক মুহূর্ত চিন্তা করলো, তারপর মনে হলো উনি হয়তো দোতলা কিংবা নিচের কোনো নিচের তলার কোনো ফ্ল্যাটে থাকেন। সামান্য একটা দেশলাইয়ের জন্য আর অপেক্ষা না করে বাড়িতে ঢুকে গিয়েছেন। আধ ঘন্টা পরে আলো জ্বলল। উল্টো দিকে ফ্ল্যাটে নিবারণবাবুর সঙ্গে সে আলাপ করতে গেল। আসবার সময় দিদি তাকে পই পই করে বলে দিয়েছেন, বেশি গোঁয়ার্তুমি ভালো নয়, কথায় আছে এক আনা বোকা, তাই পাশের বাড়ির ছেলেদের সঙ্গে একটু আলাপ পরিচয় করে নিস। রাত দুপুরে হঠাৎ দরকার হলে ওরা তোর সাহায্যে বেরিয়ে আসবে। তার উদ্দেশ্য শুনে নিবারণবাবু প্রশংসা করলেন, বললেন, ভূত টুত সব বাজে কথা, থাকো না একটা রাত্রি, দেখবে কেউ তোমাকে বিরক্ত করতে আসবে না। উৎসাহিত হয়ে শঙ্করলাল বলল, আজ্ঞে হ্যাঁ, আপনাদের এখানকার লোকজন বেশ ভালো। একটু আগে অন্ধকারে দাঁড়িয়ে দরজার তালাটা কিছুতেই খুলতে পারছিলাম না, তখন এক ভদ্রলোক সিঁড়ি দিয়ে নামছিলেন, দেশলাই চাইতে উনি দিয়ে দিলেন। তাই নাকি? হ্যাঁ, কিন্তু কি আশ্চর্য ব্যাপার জানেন, মিনিট খানেক পরে দেশলাইটা ফেরত দিতে গিয়ে তাকে আর কোথাও দেখতে পেলাম না। পকেট থেকে দেশলাইটা বের করে শঙ্করলাল সামনে রাখলো, বলল, আমার মনে হয় উনি দোতলা কিংবা নিচের তলায় থাকেন, কেউ যদি এটা তাকে ফেরত দিয়ে আসেন তাহলে খুব ভালো হয়। দেশলাইটা হাতে নিয়ে নিবারণবাবু ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন, তারপর অন্যমনস্ক হয়ে বললেন, ভদ্রলোককে দেখতে কেমন? আগে অন্ধকারে ঠিক নজর হয়নি, তবে বয়স বেশি, গায়ে একটা ধবধবে সাদা পাঞ্জাবি আর পাজামা। সেদ্ধ ছেলে পিছনে দাঁড়িয়েছিল, সে হঠাৎ বলল সে হঠাৎ বলে উঠল, ও বাবা, এ তো বিলিতি দেশ দেশলাই, মেসোমশাই ধর্মতলা থেকে কিনে আনতেন, কাঠি ফুরিয়ে গেলে কতবার চেয়ে এনেছি।
মেসোমশাইকে? শঙ্করলাল জিজ্ঞাসা করলো। নিবারণবাবু জিজ্ঞাসা করলেন, তুমি ঠিক দেখেছ? পরনে ধবধবে সাদা পাঞ্জাবির পাজামা, এই দেশলাইটা তোমাকে দিয়েছেন? আজ্ঞে হ্যাঁ, কিন্তু কে উনি? সেজো ছেলে কোনো ভনিতা না করে জবাব দিল, উনি তো মেসোমশাই, মানে নীলমাধব বাবু, ওই ফ্ল্যাটে থাকতেন। মুহূর্তে শঙ্করলালের মুখখানা রক্তশূন্য দেখালো। তড়াক করে লাফিয়ে উঠল সে। নিবারণবাবু বললেন, কি তুমি চললে কোথায়, বসো। ঘরে দরজার চাবি লাগিয়ে শঙ্করলাল নিমেষের মধ্যে বেরিয়ে এলো। সিঁড়িতে দাঁড়িয়ে জবাব দিল, হাওড়া স্টেশন, চন্দননগরে যাওয়ার লাস্ট ট্রেনটা হয়তো পেয়ে যাব। কিন্তু রাত্রির এখানে থাকবে বলেছিলে না? নিবারণবাবু জিজ্ঞাসা করলেন। এক মুহূর্ত থেমে ফের বললেন, তোমার দেশলাইটা? শঙ্করলাল পিছনে ফিরে তাকালো না। সে নির্বোধ নাকি? এরপরে রাত্রে থাকলে নীলমাধববাবু নিশ্চয়ই তার দেশলাইটা ফেরত নিতে আসবেন। তখন হিতাহিত জ্ঞানশূন্য হয়ে শঙ্করলাল প্রায় ছুটছিল হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন আর কত দূর? এই গল্প আপাতত এখানেই শেষ। গল্পটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন একটা, আর গল্পটা শেয়ারও করে দেবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন গল্প নিয়ে ফিরে আসবো এর পরের এপিসোডে। আপাতত ধন্যবাদ, শেষ করছি এখানেই।